আবারও অনেক দিন পর বাঁকাদো সবজি মার্কেটে পটল সবজি একদমই কমে গেছে, বাছাইয়ের কাজ চলছে। এই দেখুন, এইভাবে বাছাই করে প্যাকেটিং করা হচ্ছে, মালগুলি পার্সেল হবে। এটা হচ্ছে কুদরি সবজি, কুদরি সবজিও কমে গেছে, বরবটি সবজিও কমে গেছে, সমস্ত সবজি কমে গেছে। এই যে এখানে সবজিগুলো প্যাকেটিং করে ওজন করা হচ্ছে, 50 কেজির প্যাকেটিং করা হচ্ছে। তো সবজি এখন আর বেশি পাওয়া যাবে না, এই কারণেই আমাদের কৃষকদের যে সমস্ত চাষ আবাদগুলি ছিল, ওই সমস্ত চাষ আবাদে সব বর্ষার পরে সব গাছ গলে গেছে, মানে ধসা লেগে পাতাগুলো সব লাল লাল হয়ে গেছে, ফল আর নেই, ফুল জালি সব ঝরে গেছে। প্রচণ্ড আকাশ বৃষ্টিতে সমস্ত সবজি নষ্ট হয়েছে। এই দেখুন, বিরাট বিখ্যাত বাঁকাদোর মার্কেট পুরো খালি। এখানে বড় বড় লরি লোড হয়, সেখানে ছোট ছোট গাড়িও লোড হচ্ছে না। এই দেখুন, একটি ছোট গাড়ি লেগেছে, মানে মার্কেট একদম ফাঁকা। এইগুলা সব প্যাকেটিং হয়েছে, ঝিঙে, করলা, কুমড়ো, সমস্ত রকম সবজি অল্প অল্প করে প্যাকেটিং করেছে। এরপরে এগুলো কলকাতা মার্কেটে যাবে, ওখান থেকেই সেল হবে। দূরপাল্লায় এখন বড় গাড়ি লোড হয় না। মার্কেটের অবস্থা খুবই খারাপ, পুরো ফাঁকা। মাস দুই তিনেক এই রকম মার্কেট ফাঁকা থাকবে, সবজির একটু টান থাকবে, দামও চড়া থাকবে সবজির, কারণ হচ্ছে আমদানিটা কম। এরপরে আপনাদেরকে দেখানো হবে শশা চাষ কিভাবে হয়, চাষাবাদ। এই দেখুন কুমড়ো, কুমড়ো এখন বসানো হবে, এগুলো ধরনের বসানো হয়েছিল। এই যে বরবটি, বরবটিও আর গাছে নেই। এই দেখুন, এখানে টন টন মাল থাকে, সেখানে কয়েক কেজি মাল।
বাঁকাদোর মার্কেটে আজ সবজি পাওয়া যাচ্ছে না।
মার্কেট দেখুন একদমই ফাঁকা, অল্প অল্প মাল আসছে।
এই দেখুন সবজির এই অবস্থা।
এই দেখেন কুঁদরি সবজিও কত বড় চার হয়, অনেক কম।
গাড়ি গাড়ি সবজি হয়, সেখানে অল্প কটা সবজি। প্রচুর সবজি বৃষ্টির কারণে সবজির ক্ষতি হয়েছে, তাই মার্কেটে সবজি নেই।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন আর শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন।
দেখেন।
কেন এই কৃষক ভাই আপনাদেরকে নতুন নতুন কৃষিকাজের ভিডিও আপলোড দেয়।
তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।